বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম কর্মার্জন। আমি কবিতাটি লিখেছিলাম 29/9/1996 খ্রিস্টাব্দে। পাঠ করছি। পরিশ্রমেই কর্তৃত্ব আনে, অলস্য পরাধীনতা আনে, দুশ্চিন্তা অন্তর ভেঙে দেয়, উৎসাহ মনে আনন্দ দেয়, ধার্মিকগণ সুপথ দেখায়, দুষ্টুগণ বিপথে নিয়ে যায়। পরিশ্রমে সম্পদ অর্জন, ন্যায়ে শান্তিময় জীবন, সত্য পথেই শ্রম আর্জন, হয় শান্তিময় কর্মার্জন। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে আপনাদের থেকে আমি আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।